মানে ইচ্ছা করে ওই দাগানো লাইনের বাইরে যত উদ্ভট, যত মানে বিকৃত ধরনের কোশ্চিন করা যায় সেগুলা করে বাচ্চাদের সামনে ওপেন পরীক্ষা নেয়। বাচ্চাদেরকে বলে তোমরা পরীক্ষা দাও, দেখো তোমরা কতটুকু পারো, এবং প্ল্যান সাকসেসফুল। বাচ্চারা যখনই পরীক্ষা দেয় তখনই দেখে আল্লাহ আমরা কিচ্ছু পারি না, তারা আবার ডিপ্রেশনে যায়। টিচার তাকে পড়তে প্রলুব্ধ করবে বা বলবে যে তুমি এই জায়গাগুলো বেশি ভালো করে দেখো, তুমি এই জায়গাগুলো একটু কম দেখো, আমার পুরো বইটা তো আমার এমনি আগে ভালো করে পড়া নেই, এখন আবার শুনতেছি medical প্রিপারেশন নিতে গেলে আমাকে প্রত্যেকটা লাইন মুখস্থ করতে হবে, এখন আর ওই দাগানো লাইন পড়লে হবে না, এখন পুরো বইটা খেয়ে ফেলতে হবে। বা এই যে একটা বাচ্চাকে অস্থিরতার মধ্যে ফেলা, এইটার অধিকার তো কেউ কাউকে দেয়নি, থাকা সম্ভব না। তো এই রেড ফ্ল্যাগ গুলাকে বন্ধ করতে হবে, স্টপ। স্টুডেন্টরা ওগুলাই পড়তো, ভালো করে দেখতো, হ্যাঁ একটু রিডিং দিত, কনসেপ্ট ক্লিয়ার রাখতো, শেষ, এসে পরীক্ষা দিত। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? Welcome to MedicalWallah. আমি MedicalWallah থেকে হাসিবুল হোসেন শান্ত, পড়াশোনা করতেছি ঢাকা medical কলেজে। আজকে সত্য সিরিজের প্রথম যে পর্ব, সেটাতে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। সত্য সিরিজ আসছে সত্যটা জানার জন্য, সত্য জানা তোমার অধিকার, এবং আওয়াজ উঠানোর মাধ্যমে আমরা বাংলাদেশ স্বাধীন করতে পেরেছি। সো আশা করি এই সত্য সিরিজ পুরো বাংলাদেশের যে medical ভর্তি পরীক্ষার্থীরা যারা আছে বা যারা medical প্রিপারেশন নেবে তাদেরকে আওয়াজ উঠাতে, তাদেরকে সতর্ক হতে সাহায্য করবে। সো medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমরা যদি দেখি পরীক্ষাটার প্যাটার্ন বা পরীক্ষাটার সাবজেক্ট কি কি আছে এখানে। প্রথম কথা এখানে আছে হচ্ছে physics, chemistry, biology, তারপর থাকে জিকে এবং English. So physics, chemistry, biology normally আমরা যদি বাংলাদেশের এই মানে medical ভর্তি পরীক্ষার প্রশ্নের ইতিহাস দেখি তাহলে আমরা দেখব একদম শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত প্রশ্নগুলো মূল বই থেকেই আসতেছে। মূল বই থেকে মানে কি, মূল বই বলতে আবার কি বোঝায়? যেমন physics এর ক্ষেত্রে ইশাক স্যার, তপন স্যার, তোমার chemistry র ক্ষেত্রে হাজারি স্যার, কবি স্যার, আবার তোমার biology র ক্ষেত্রে biology র ক্ষেত্রে আবার জুওলজি আছে, জুওলজির ক্ষেত্রে আজমল স্যার এবং তোমার আলিম স্যার, এবং তারপর হচ্ছে তোমার বোটানির ক্ষেত্রে হাসান স্যার, আজিবুর স্যার। হুম আচ্ছা, এখন সমস্যাটা কি, প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে তোমাদের এই মানে সরল ইনোসেন্ট যে তোমরা মানুষ বা ইনোসেন্ট শিক্ষার্থীরা যারা আছো, তাদের তোমাদের এই সরলতা সুযোগ নিয়ে কিছু স্বার্থান্বেষী মহল বারবার তোমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এখন সমস্যা হচ্ছে ভাই, বিভ্রান্ত মানে করলে তাতে সমস্যা কি? তাতে অনেক বড় সমস্যা আছে। যেমন ধরো বা তুমি বাংলাদেশের বাদ দিয়ে বা তুমি পৃথিবীর যে কোনো admission টেস্ট বা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যাও, তুমি দেখবা প্রত্যেকটা জায়গাতেই স্টুডেন্টরা কি করে, স্টুডেন্টরা যেটা করে সেটা হচ্ছে ক্লাস করে, মানে খুব ভালো করে প্রিপারেশন নেয়, exam দেয়, তারপর হচ্ছে দেখা যাচ্ছে প্রিভিয়াস যে ওই exam এ যে competative exam এর ক্ষেত্রে বলতেছি কোশ্চেন আসছে সেগুলো ভালো করে দেখে, এবং যত যত কোয়েশ্চেন্স অ্যাভেলেবেল আছে, যত যত রিসোর্সেস অ্যাভেলেবেল আছে সবগুলা গ্যাদার করে দেন পড়াশোনা করে। এবং তুমি যদি বাংলাদেশের medical ভর্তি পরীক্ষার সিনারিও বা medical ভর্তি পরীক্ষার্থীদের সিনারিও দেখো, তুমি সেম জিনিসটাই দেখবা, রাইট? তুমি যদি এখন থেকে শুরু করে তুমি যদি ওই দুই হাজার সালে যাও, তখনও দেখবা তোমার যে ভাইয়া বা আপুরা আমাদের যে সিনিয়ররা ছিলেন তারা কি করছেন, মেইন বইটা অনেক ভালো করে পড়ছেন। মেইন বইটা মানে আমি বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের মেইন রাইটারের বইটা, ওটা দাগায় দাগায় ভালো করে পড়ছেন। এখানে একটা কথা আছে, দেখবা সবাই মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই কোচিং করছেন। কোচিং করাটা কিন্তু ম্যান্ডেটরি না, অনেকে কোচিং ছাড়াও চান্স পেয়েছেন। বাট একটা জিনিস তুমি খুব প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখো তো, একটা জিনিস তুমি দেখো, ধরো এই যে আমার কাছে যে বইটা আছে, হুম, এটা হচ্ছে জীববিজ্ঞান বই, এটা হচ্ছে আজমল স্যারের বই, রাইট? এখন সেই দুই হাজার সালে যারা medical প্রিপারেশন নিছে তাদের ক্ষেত্রেও যেমন ব্যাপারটা সত্য, এখন যারা দুই হাজার পনেরো সালে বা দুই হাজার বিশ সালে বা দুই হাজার চব্বিশ সালে যারা প্রিপারেশন নিবে তাদের ক্ষেত্রে ব্যাপারটা সত্য। ব্যাপারটা কি, যে একটা স্টুডেন্ট মেইন বইটা পড়বে, তবে পড়ার সময় অবশ্যই সে কোনো টিচারের গাইড ফলো করবে অথবা সে নিজে পড়বে। সে কি করবে, সে করবেটা কি, সে যেটা করবে সেটা সে হচ্ছে এই মেইন বইটা পড়ার সময় কিছু ইম্পর্টেন্ট সেগমেন্ট বা কিছু ইম্পর্টেন্ট অংশ দাগায় দাগায় পড়বে, বা টিচার তাকে পড়তে প্রলুব্ধ করবে বা বলবে যে তুমি এই জায়গাগুলো বেশি ভালো করে দেখো, তুমি এই জায়গাগুলো একটু কম দেখো, এগুলো বেশি ইম্পর্টেন্ট, রাইট? তোমরাও বলবা যে জি ভাইয়া ঠিকই তো আছে, সমস্যা কি? এবং দেন দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসতো এবং স্টুডেন্টরা পারতো, আলহামদুলিল্লাহ সবাই খুশি। এখন যুগে যুগে আমরা যতই আগাচ্ছি সামনে, এই কিছু স্বার্থান্বেষী মহল তোমাদেরকে বারবার কনফিউজড করতেছে। কি দেখবা, কিছু স্বার্থান্বেষী মহল এসে তোমাকে বলবে যে এখন আর ওই দাগানো লাইন পড়লে হবে না, এখন পুরো বইটা খেয়ে ফেলতে হবে। তুমি একবার লজিক্যালি চিন্তা করো, অথবা তুমি এবার ঢাকা medical এ যারা চান্স পেয়েছে, শুধু ঢাকা medical বলতেছি না, বাংলাদেশের যে কোনো medical এ যারা চান্স পেয়েছে তাদেরকে যে একটা প্রশ্নই করো, ভাইয়া বা আপু আপনি যে বইটা পড়ছেন, আপনি কি বইয়ের প্রত্যেকটা লাইন পারছেন বা প্রত্যেকটা লাইন পড়ছিলেন বা প্রত্যেকটা লাইন পড়ে মনে রাখতে পারছিলেন, কতটুকু পারছিলেন? আপনি কি সুপার কম্পিউটার? এখন শোনো, যখন আমাদের মতো জায়গা, এবং ইভেন যেই স্বার্থান্বেষী মহল যারা বলতেছে তারা হয়তো বা অনেকেই medical স্টুডেন্ট বা অনেকে medical এর সাথে সম্পৃক্ত, তারা নিজেরাও কিন্তু পুরোটা পড়ে কোনোদিন চান্স পায়নি, কিন্তু তারা ব্যবসার জন্য কি করতেছে, বারবার এই জিনিসটা ঘোরাচ্ছে, ঘুরায় বলার চেষ্টা করতেছে পুরো বইটা এখন পড়তে হবে, পুরো বইটা এখন। আমি তো কোনোদিনই অপোজ করি নাই বা বলি নাই যে পুরো বই পড়তে হবে না, কিন্তু চিন্তা করে দেখো তো, টেকনিক্যালি একটা মানুষ বইয়ের প্রথম লাইন থেকে শুরু করে শেষ লাইন পর্যন্ত মুখস্থ বলা কি বা মনে রাখা কি কখনো সম্ভব?
মানে আমরা আবেগে অনেক কিছু বলি ঠিক আছে, বাট আমাদেরকে তো রিয়েলিটিটা বুঝতে হবে, কতটুকু সম্ভব, কতটুকু আসলেই সম্ভব। এবং তুমি যদি রিয়েলিটি চেক দাও লাস্টে তুমি দেখবা যে ভাই এত আবেগ বাদ দেন, আমাকে হচ্ছে একটা অধ্যায়ের ক্ষেত্রে আমি হয়তো রিডিং পড়তে পারি, পড়ার পর আমি ইম্পর্টেন্ট জায়গাগুলি বারবার পড়বো, ওগুলোই রিভিশন দিব, ওগুলোই আমি বারবার পড়বো, ওখানেই ভুল হবে ওখানেই মার্ক করে রাখবো, ওগুলোই exam দিব, ওগুলোই রিভিশন দিয়ে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিব, চান্স পাবো, শেষ। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে ভাই তো সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে এই যে একটা ইনফরমেশন স্প্রেড করা হচ্ছে, এটা স্টুডেন্টদেরকে মিসগাইডেড করতেছে। যেমন একটা ইনোসেন্ট বাচ্চা যে প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে জীবনে, যেমন hsc চব্বিশ ব্যাচ কয়দিন পর মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে, সে তো জীবনে জানবে না যে কোনটা মানে মেডিকেলের জন্য কি আসে না আসে। সে শুনলে এক বড় ভাই বলছে সব পড়তে হবে, সব পড়তে হবে, মানে ফার্স্ট লাইন থেকে লাস্ট লাইন পর্যন্ত এভরিথিং, একটা ওয়ার্ডও ছাড়া যাবে না, সব পড়তে হবে। তো সে তখন সেভাবে পড়া শুরু করবে। এখন চিন্তা করে দেখো, যে ছেলেটা বা মেয়েটা হয়তো মেডিকেলে টপ করবে, সেও কিন্তু এভাবে পড়ে মনে রাখতে পারবে না, শেষ করতে পারবে না। বাট ওই বাচ্চাটা আগেই মিসগাইডেড হলো, যার ব্রেনের ক্যাপাসিটি এমনিতেই কম। MedicalWallah সবসময় যারা একদম একটু পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা average student, middle class student, তাদের নিয়ে কথা বলে। তো সেই মিডল ক্লাস স্টুডেন্টটা তো এমনি ও ভয়ে থাকে যে ভাই যে আমার কি বলে আমার পুরা বইটা তো আমার এমনি আগে ভালো করে পড়া নেই, এখন আবার শুনতেছি মেডিকেল প্রিপারেশন নিতে গেলে আমাকে প্রত্যেকটা লাইন মুখস্থ করতে হবে বইয়ের ফার্স্ট টু লাস্ট, তো এটা তো নেক্সট টু ইম্পসিবল। ও আগেই শুরু করার আগেই শেষ। তুমি ব্যাপারটা বোঝো, ও শুরু করার আগেই শেষ। তো এই যে একটা বাচ্চার মেন্টালিটি ধ্বংস করা, এই যে একটা বাচ্চাকে ডিপ্রেশনে ফেলা, বা এই যে একটা বাচ্চাকে অস্থিরতার মধ্যে ফেলা, এইটার অধিকার তো কেউ কাউকে দেয়নি। সে বাচ্চাটা প্রত্যেকবার যখন দাগানো লাইন পড়বে বা প্রত্যেকবার যখন বইটা পড়তে যাবে তখনই তার ব্রেনের মধ্যে কাজ করবে, আমি এগুলো পড়ে কি লাভ, এগুলো তো আসবে না, আমি তো অনেক কিছু বাদ দিয়ে যাচ্ছি বা অনেক কিছু পড়তেছি না। বাট প্রত্যেকবার তার মধ্যে ডিপ্রেশন কাজ করবে এবং এই ডিপ্রেশন, এই অ্যাংজাইটি শেষ পর্যন্ত দেখা যাবে তার মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে একটা বিরাট ইফেক্ট ফেলবে, সে চান্সই পাবে না। যদিও শুনে অনেকটা মনে হচ্ছে এটা কি, বাট এইটা প্রত্যেকটা বছর হচ্ছে, প্রত্যেকটা বছর এই জিনিসটা ঘটে যাচ্ছে এই এই কারেন্ট দিনগুলোতে। যখন থেকে আমাদের এই অনলাইন কোচিং ব্যবস্থা আসা শুরু হয়েছে তখন থেকে এটার প্রকোপ আরো বাড়ছে। তুমি যদি চিন্তা করো, যখন বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অনলাইন কোচিং ছিল না, তখন অফলাইন ছিল। অফলাইন কোচিংগুলোতে কি হইতো, যাইতা টিচাররা সুন্দর করে বই দাগায় দিত, বুঝায় দিত, পড়ায় দিত, that's it, শেষ। স্টুডেন্টরা ওগুলাই পড়তো, ভালো করে দেখতো, হ্যাঁ একটু রিডিং দিত, কনসেপ্ট ক্লিয়ার রাখতো, শেষ, এসে পরীক্ষা দিত। এখন অনলাইনে আসার পর কি করছে, এখন স্টুডেন্টদেরকে তো নতুন করে কিছু একটা বুঝ দিতে হবে, স্টুডেন্টদেরকে বুঝাইতে হবে অনেক কিছুই তোমার হচ্ছে, তুমি যেটা জানো এটা সত্যি না, হ্যাঁ তোমার এখন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন অনেক কিছু পড়তে হবে, এখন এই এখন সেই বলে স্টুডেন্টরা কিন্তু অলরেডি মিসগাইডেড হওয়া শুরু হচ্ছে। তো এই জায়গাটা আমাদেরকে এখনই রেড মার্ক করতে হবে, রেড অ্যালার্ট করতে হবে। আমি চাই এই ভিডিওটা যারা যারা দেখতেছো সবাই এই জিনিসটা স্প্রেড করো, এবং এই জিনিসটা প্রত্যেকটা বাচ্চার অধিকার, I mean ইট, অধিকার। আমার কোর্সে ভর্তি হওয়া দেখে তুমি এটা জানবা ব্যাপারটা এরকম না, বাংলাদেশের প্রত্যেকটা মেডিকেল ভর্তি পরীক্ষার্থীর অধিকার এই বিষয়টা জানা।
যে medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে দাগানো লাইন বা ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়াই যথেষ্ট। কারণ কারণ এইটা না যে ওই দাগানো লাইনের বাইরে প্রশ্ন আসবে, আসতেই পারে। কারণ এইটা কারণ ওই ইম্পর্টেন্ট লাইনগুলো পড়ে আত্মস্থ করতে পারলেই আমরা আশা করি ইনশাআল্লাহ সে একটা ভালো medical কলেজ চান্স পাবে। কিন্তু মজার বিষয়, এখানেই অস্ত্র থেমে থাকেনি। যদি তুমি কোনোভাবে ওই দাগানো লাইনগুলো পড়ে প্রিপারেশন নিতে যাও, দেখবা এই স্বার্থান্বেষী মহলগুলা করে কি, ইচ্ছা করে, মানে ইচ্ছা করে ওই দাগানো লাইনের বাইরে যত উদ্ভট, যত মানে বিকৃত ধরনের কোশ্চিন করা যায় সেগুলা করে বাচ্চাদের সামনে ওপেন পরীক্ষা নেয়। বাচ্চাদেরকে বলে তোমরা পরীক্ষা দাও, দেখো তোমরা কতটুকু পারো, এবং প্ল্যান সাকসেসফুল। বাচ্চারা যখনই পরীক্ষা দেয় তখনই দেখে আল্লাহ আমরা কিচ্ছু পারি না, তারা আবার ডিপ্রেশনে যায়। মনে রাখবা, প্রত্যেকটা জিনিসের একটা প্ল্যান থাকে, প্রত্যেকটা জিনিসের একটা ফরম্যাট থাকে, এই ফরম্যাটেই প্রত্যেককে আগানো উচিত। medical ভর্তি পরীক্ষার ফরম্যাট আগে যেটা ছিল এখনো সেটাই আছে, বা দুনিয়ার যে কোনো ভর্তি পরীক্ষার, ইভেন ডাক্তারি পরীক্ষার ক্ষেত্রেও আমরা যখন ডাক্তারি বিভিন্ন পরীক্ষা আমরা পড়তে যাই ভিতরে, সেখানেও সেম কথা। আমরা এ টু জেড মনে রাখতে পারি না। আমরা যত আমরা কি করি, আমরা যেটা করি, আমরা যেটা কনটেক্সটটা বুঝে নিয়ে সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাগুলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সেগুলো মনে রাখার চেষ্টা করি, আওড়ানোর চেষ্টা করি। এখন কেউ যদি আমার কানের পাশে এসে বারবার বলতে থাকে এই হবে না, হবে না, ওগুলো পড়লে হবে না, এটুকুতে হবে না, আমি কিন্তু পাঁচবার না হলেও সাতবারের বার কিন্তু ঠিকই আমার ব্রেনের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হবে, ভয় পাবো। এখানেও অস্ত্র থেমে নাই, সে কি করলো, একটা পরীক্ষা নিয়ে আসলো, পরীক্ষার মধ্যে যত বেহুদা কোশ্চেন যেগুলো জীবনে medical আসবে না সেগুলো দিয়ে তুমি নিজেকে টেস্ট করতে বসলা, করে দেখলে আয় হায় আমি তো কিচ্ছু পারি না, তার মানে এগুলো কিচ্ছু হচ্ছে না। মানে তুমি যে একটা সুন্দর প্ল্যান মাফিক কনটেক্সট ওয়াইজ পড়াশোনা করতেছিলা, গুছাই নিচ্ছিলা, এই পুরা জিনিসটাকে সে হ্যস্ত ন্যস্ত করে ফেললো, নষ্ট করে ফেললো। মানে দেখো, তুমি একটা গুছায় প্রিপারেশন নিচ্ছিলা, গুছায় পরীক্ষা দিচ্ছিলা, গুছায় সবকিছু করতেছিলা, বাট কোথা থেকে কে একটা স্বার্থান্বেষী মহল এসে তোমার পুরো জিনিসটাকে ধ্বংস করে দিল। এটা কি খুব ভালো হইলো? মোটেও না। এর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। আমি চাই সবাই এর বিরুদ্ধে আওয়াজ তুলো এবং সবাই যেখানে এই জিনিস দেখবা সেখানে রেড ফ্ল্যাগ করো, রেড ফ্ল্যাগ করো, সতর্ক করো। কারণ ভাই অনেক বাচ্চাকে আমি দেখছি যারা সত্যিকারের আসলেই দেখা যাচ্ছে অনেক কষ্ট করে প্রিপারেশন নেয়, অনেক কষ্ট করে পড়াশোনা করে, কিন্তু দিন শেষে এই যে মিসগাইডেড, এই যে মিস ইনফরমেশন, এই যে এই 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 স্বার্থান্বেষী মহলের কারণে সে শেষ হয়ে যায়। এর দায়ভার কে নিবে? এর দায়ভারটা কার? একটা বাচ্চা যে কোনোদিন ভালো টিচার পায়নি, সে নিজে থেকে পড়ছে, নিজে জিনিসগুলো বুঝছে, তাকে তার ব্রেনটা তুমি যখন এইভাবে ওয়াশ করে দিবা, সে তখন কি আশা নিয়ে পড়বে? তার তো লাভ নাই। সে এই বইটা পড়ে কি করবে? কারণ সে জানে যে আমি তো পুরো বইটা মনে রাখতে পারবো না, আমি তো পুরো জিনিসগুলো মনে রাখতে পারবো না, আমার তো ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়ে লাভ নেই, প্রশ্ন কোথা থেকে আসবে আমি জানি না, কে বলছে? আমার এক বড় ভাই বলছে। আমি জিকে ইংলিশ পড়ে কোনো লাভ হবে না, কে বলছে? কারণ জিকে ইংলিশ কই থেকে আসে আমি জানি না, ও পড়ে কোনো লাভ নেই। ইংলিশ আমার ইংলিশ কোশ্চেন সলভ করে কোনো লাভ নেই, জানি না কই থেকে আসবে। জিকে পড়ে কোনো লাভ নেই, জানি না কই থেকে আসবে। হচ্ছেটা কি?
তাহলে একটা মানুষ কিসের হোপ, মানে মানুষ কিন্তু বাঁচে আশায়, হোপ, আশাতে বাঁচে। এই হোপটা, এই আশাটা কোথায়? সে যদি প্রিপারেশন গুছায় না নিতে পারে। দেখো প্রত্যেকটা পরীক্ষাতে আমি যখন মেডিকেলে চান্স পেয়েছিলাম, আমি একটা আশায় পড়ছি, আমি একটা যে আমি এগুলো পড়বো, এগুলো থেকে মোটামুটি প্রশ্ন আসবে এবং এগুলো আমি পারবো, that's it, simple. এখন আমি যদি বারবার ব্রেনের মধ্যে জিনিসটা আমি যদি পুশ খাইতে থাকি যে আমাকে এইটা পড়তে হবে, পুরা বই দেখতে হবে, জিকে ইংলিশ পড়ে খুব লাভ নাই, জিকে প্রশ্ন কোনো কমন আসবে না, ইংরেজি আসবে না, প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, আমি কেমন করে স্টেবল থাকবো, কিভাবে স্টেবল থাকবো চিন্তা করে দেখো তো, মানে টেকনিক্যালি চিন্তা করো, কতক্ষণ আমি স্টেবল থাকবো, থাকা সম্ভব না। তো এই রেড ফ্ল্যাগ গুলাকে বন্ধ করতে হবে। Stop, just stop, red flag, just stop. আমার প্রিপারেশন যেমন ছিল, যেমন হওয়া উচিত, পুরো দুনিয়াতে যেভাবে যে কোনো ভর্তি পরীক্ষার জন্য স্টুডেন্টরা প্রিপারেশন নেয় সেভাবেই প্রিপারেশন নিচ্ছে সবাই এবং সেভাবেই হবে। যদি কেউ কাউকে ভালো কথা বলতে পারো, উপকার করতে পারো, সেটা welcome. But ডিপ্রেশনে ফেলার, অ্যাংজাইটিতে ফেলার, নতুন নতুন কি বলে একটা করে আভাস তৈরি করে বাচ্চাদের মানে কি বলে কোর্স বাচ্চার ধান্দা করা, এইসব বন্ধ করতে হবে। সত্য সিরিজ শুরু হয়েছে, কতদিন কন্টিনিউ করতে পারবো জানি না, হ্যাঁ তার আগে অনেক কিছু হয়ে যেতে পারে, বাট আমি সত্য বলে এবার বলবো। স্বাধীন বাংলাদেশ অনেক বেশি তেজ আসছে, কথা আমি বলবো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।